কুমড়ো বটি। আমি এখানে নিয়েছি কটা উচ্ছে, লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। কুমড়োগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ওভেনে একটি কড়াই বসিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, প্রথমে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো আমি তুলে নেব। উচ্ছেগুলো সব তুলে রেখে দিলাম। দিলাম প্রথমে দুটো লঙ্কা আর একটু রসুন, কালো জিরে। ফোড়নগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কেটে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। এবার সামান্য নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করবো। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ। এবার এটা ভাজা ভাজা করবো, ভালো করে ভাজতে হবে আমাকে। আমি এই রান্নাটিকে কুমড়ো বটি বলি, তোমরা কি বলো আমি জানি না। উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা, এটাকে কুমড়ো বটি বলি আমরা। এটা খেতে খুব টেস্ট হয়। আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার উচ্ছে ভাজাগুলো মিলিয়ে দেবো এর ভেতরে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো আবার। তৈরি হয়ে গেছে আমার কুমড়ো বটি। তোমরাও তৈরি করে খাবে, খেতে এটা খুব সুন্দর লাগে। তৈরি হয়ে গেছে আমার কুমড়ো বটি। গরম ভাতের সাথে খুব টেস্ট লাগে খেতে। তোমরাও তৈরি করে খাবে, খুব সোজা। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটির নাম হলো Nilima Roy panchmishali.